আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে আসন্ন কুরবানির ঈদ, ঈদকে কেন্দ্র করে খামারিরা খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন, আর সেই গরুগুলোই দেখানোর চেষ্টা করতেছি। তার প্রেক্ষিতে কিন্তু সারা দেশের যে বিভিন্ন ফার্ম রয়েছে সেই ফার্মে ঘুরে বেড়াচ্ছে এবং আপনাদেরকে সেইগুলোর দরদাম সব বিস্তারিত জানার চেষ্টা করতেছি। তো তার প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার সিংশ্রী গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই supreme eco bricks and agro ফার্মে। আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে ওনারা খুব সুন্দর সুন্দর একশোটি গরু লালন পালন করেছেন, যেখানে আপনারা ছোট বড় মাঝারি সাইজের সব ধরনের গরু পাবেন এবং এই ফার্মে পাবেন আপনারা সুন্দর সুন্দর দেশি গরু, শাহিওয়াল গরু, ফ্রিজিয়ান গরু। এবং এই ফার্মটি হচ্ছে মূলত একটি সমন্বিত ফার্ম। এই ফার্মে রয়েছে কুরবানির গরু রয়েছে, গাভী রয়েছে, গারল রয়েছে, রাজহাঁস রয়েছে, মুরগি রয়েছে। মূলত ওনারা সব ধরনেরই কিন্তু গবাদি পশু এখানে লালন পালন করতেছেন এবং সুবিশাল একটি প্রজেক্ট হচ্ছে ওনাদের এই ফার্মটি। এখানে প্রায় ওনারা তিনশো বিঘার উপরে জমিতে ওনারা এই ফার্মটি গড়ে তুলেছেন। তো আজকে আমরা আপনাদেরকে এই ফার্মটি ঘুরে ঘুরে দেখাবো এবং এই ফার্মের যে গরুগুলো লালন পালন করা হচ্ছে, আমরা আসার পরে দেখলাম যে ওনারা কিন্তু সুবিশাল জমিতে ওনারা ঘাসের চাষ করেছেন এবং ঘাস এবং প্রাকৃতিক খাবার দাবার দিয়ে কিন্তু এই গরুগুলো ওনারা লালন পালন করতেছেন। আপনারা যারা কুরবানির জন্য সুস্থ সবল গরু খুঁজছেন আপনারা কিন্তু চলে আসতে পারেন এই ফার্মে। তো আজকে আমরা আপনাদেরকে এই ফার্ম থেকে ওনাদের যে গরুগুলো রয়েছে সেগুলো ওনারা কীভাবে কুরবানির জন্য দরদাম নির্ধারণ করেছেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি, ওনারা কিন্তু ওনাদের কুরবানির গরুগুলো লাইভ ওয়েট এবং ঠিকাতে দুইভাবেই বিক্রি করতেছেন এবং আসন্ন ঈদে আপনারা সর্বনিম্ন চারশো নব্বই টাকা কেজি লাইভ ওয়েটে ওনাদের ফার্মে গরু সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি এই ফার্মের যে ম্যানেজিং ডিরেক্টর রয়েছেন সাব্বির ভাই, ওনার সাথে, এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া প্রথমে আপনাদের ফার্মের নাম এবং আপনার পরিচয়টা দিবেন।
আমাদের ফার্মের নাম হচ্ছে Supreme Eco Bricks and Agro. তো আমাদের এখানে agro base and dairy plus. তো এখানে হচ্ছে এর পাশাপাশি আমাদের হাঁস, মুরগি, দুম্বা, গারল সব কিছুই আছে এখানে। আমি Mohammad Sabbir Ahmed, one of the director, Supreme Eco Bricks and Agro Limited.
আচ্ছা ভাইয়া, আপনাদের এই সুপ্রিম এগ্রোর যাত্রা শুরু হয়েছিল কতদিন পূর্বে?
সুপ্রিম অ্যাগ্রোর যাত্রা পাঁচ বছর আগে শুরু হয়েছিল। আমাদের পাশে একটা ছোট সেট আপনার যদি দেখেন, তো সেখানে মোটামুটি আপনার পনেরোটা গরু নিয়ে শুরু হয়েছিল যাত্রা। তো অলমোস্ট এখন আমাদের শুধু ডেইরি অ্যান্ড অ্যাগ্রো দুইটা মিলে চারশো মোটামুটি গরু আছে এখন।
Dairy and agro.
Dairy and agro
আচ্ছা আচ্ছা, চারশো হচ্ছে গাভী এবং ষাঁড় মিলিয়ে।
সার মিলে, হ্যাঁ।
আচ্ছা, আমরা আপনাদের এখানে দেখতে পেলাম যে গারল রয়েছে, তারপর হাঁস রয়েছে, এগুলো কি পরিমাণে রয়েছে?
এগুলো গারল অলমোস্ট ওয়ান হান্ড্রেড অ্যারাউন্ড বাচ্চা সহকারে।
আচ্ছা
অ্যান্ড হাঁস হচ্ছে আমাদের রাজা হাঁসের প্রথম যাত্রা তেরোটা দিয়ে শুরু। তো তেরোটা থেকে এখন প্রজনন হতে হতে এখন প্রায় আমরা পঞ্চাশের উপরে বিক্রি করে ফেলেছি, প্লাস এখনও আমাদের স্টকে ওয়ান হান্ড্রেড আছে।
আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি যে সুবিশাল একটা এরিয়া নিয়ে আপনারা এই প্রজেক্টটা করেছেন।
জি,
এখানে টোটাল কত বিঘা জায়গার উপর আপনারা এই খামারটা প্রতিষ্ঠা করেছেন?
আমাদের এখানে রাস্তা থেকে শুরু করে এদিকে যতটুকু দেখতে পারবেন প্রায় পৌনে তিনশো বিঘা জমির ভিতরে করা। এখানে অফুরন্ত ঘাস। আমাদের আমাদের মেইন থিম হচ্ছে ঘাসের উপরে রাখি আমরা বেশিরভাগ। যদি এখান থেকে যে কেউ ঢুকে দেখতে পারবে যে ঘাসের জন্য আলাদা আমার সেক্টরই করা, যেটা থেকে হচ্ছে আপনার ঘাস আসতেছে, সারাদিন কাটিং হচ্ছে, দিতেছে, টোটালি ঘাসের উপরে, ঘাসের বিকল্প কিছু নাই, ন্যাচারাল।
আচ্ছা হ্যাঁ, আমরা একটু আগে যখন ড্রোন উড়িয়েছি তখন দেখলাম যে শুধু বিঘার পর বিঘা জমিতে শুধু আপনারা ঘাস রোপণ করেছেন।
জি, ঘাস মোটামুটি ঘাস হচ্ছে আপনার পঞ্চাশ বিঘার মতো শুধু ঘাস।
আচ্ছা, কত বিঘা জমিতে আপনারা ঘাস চাষ করেছেন? পঞ্চাশ বিঘা।
জি
আচ্ছা ভাই, আপনি তো বলেন যে চারশো গাভী এবং ষাঁড় রয়েছে, যেহেতু সামনেই কুরবানির ঈদ, কুরবানির ঈদকে কেন্দ্র করে কতগুলো গরু আপনারা লালন পালন করেছেন?
জি। কোরবানিকে কেন্দ্র করে আমাদের বড় ছোট মোট একশো আশিটার মতো থাকার পরেও আমাদের মেনই হচ্ছে আমরা যে গরুটা দাঁতানো হয় না সেটা আমরা কোরবানিতে রেডি করি না বা সেল করি না। তো কোরবানির কথা চিন্তা করে আর হচ্ছে আপনার দাঁতানোটা চিন্তা করে ওয়ান হান্ড্রেড হচ্ছে আমার এখন রেডি আছে, যেটা দাঁতানো কাস্টমারকে আমি সার্ভ করতে পারবো, বিক্রি উপযোগী, রাইট।
আচ্ছা, বিক্রয় উপযোগী। আচ্ছা, আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন জাতের গরু দেখতে পাচ্ছি। এখানে শাহিওয়াল রয়েছে, ফ্রিজিয়ান রয়েছে, দেশি গরু রয়েছে, মহিষও রয়েছে। তো আপনাদের যে গাভীর বাচ্চা রয়েছে সেগুলো কি আপনারা লালন পালন করতেছেন না সংগ্রহ করে লালন পালন করতেছেন?
এখানে আমাদের সংগ্রহ করা আছে, প্লাস হচ্ছে আমাদের পাশে হচ্ছে আলাদা জায়গা করা আছে, সেখানে আমাদের যে প্রজননের পরে যেগুলো আছে নিজের যেটাকে বলি পালের, তো সেটাও আমাদের বড় হচ্ছে, সেগুলোও আছে, সেগুলোও রয়েছে।
হুম হুম, সেগুলো রয়েছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঈদে আপনারা দামটা কিভাবে নির্ধারণ করেছেন?
দামটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে আমাদের ওয়েটের উপরে নির্ভর করতেছে। আমরা চারশো কেজি পর্যন্ত হচ্ছে আপনার ফ্রিজিয়ান যেগুলো, এগুলো একটা প্রাইস দিয়েছি, শাহিওয়ালগুলো একটা প্রাইস দিয়েছি, আর দেশিগুলো একটা প্রাইস দিয়েছি। আর ছয়শো কেজির উপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে ওয়ান গ্রাম আপনি আসবেন দেখবেন, একটা দরদামের উপরে নির্ভর করবে। প্লাস হচ্ছে মহিষগুলোও আছে, এগুলো দরদামের উপরেই আমরা দিব আর কি।
আচ্ছা, তাহলে ছয়শো কেজি প্লাস যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ঠিকাতে, আর ছয়শো কেজির নিচে যেগুলো রয়েছে সেগুলো আপনারা লাইভ ওয়েটে দিচ্ছেন।
ঠিক আছে, রাইট, ঠিক আছে। এগুলো লাইভ ওয়েটে আপনি আসবেন, দেখবেন, আপনার সামনে ওয়েট দেওয়া হবে, দেন আপনি পারচেস করে নিয়ে যাবেন। অ্যান্ড আমাদের পুরো ঢাকা সিটিতে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ঈদের যে কয়দিন আগে বলবেন পৌঁছে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, আপনাদের একশো গরুর মধ্যে কিরকম গরু এখন পর্যন্ত বুকিং হয়েছে?
এখনও almost twenty five percent booking হয়ে গেছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখনও আছে। তো এগুলার ভিতরে প্রতিদিনই আসতেছে, দেখা হচ্ছে, সেল হচ্ছে। আমাদের প্রতি বছর যারা গরু নিচ্ছে তাদের থেকে তারা প্লাস হচ্ছে, প্লাস তাদের যে আত্মীয় স্বজন আছে তারাও আসতেছে। কারণ যখন আপনি একটা গরু নিয়ে যাবেন এখান থেকে আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন, রেজাল্ট পাবেন, তখন দেখা যায় আপনি আপনার যে আত্মীয় স্বজন যারা আছে বা রিলেটিভ যারা আছে তাদেরও নিয়ে আসবেন। লাইক এরকমই আমাদের পনেরোটা গরু থেকে আসছে চারশো প্লাস গরু, ইনশাল্লাহ আরও হবে, আমাদের শেড হচ্ছে আরও, তো গরু আরও বাড়াবো।
তো এই যে রিপিট কাস্টমার আপনারা পাচ্ছেন, এর কারণটা আসলে মূলত কি? যারা আসছে তারা কি বলতেছে, কি কারণে বারবার তারা আপনাদের ফার্মে আসতেছে?
এটা, এটার মেইন রিজন হচ্ছে আমাদের এখানে ওই যে একটা কথা আছে সুবিধা গরু বা হচ্ছে উল্টাপাল্টা খাওয়ানো, ওগুলো কিছু না। আপনারা আসছেন দেখছেন এখানে ঘাসের উপরে আমার নির্ভর, আমার প্রচণ্ড ঘাস আছে, প্রচুর জমি আছে। তো আপনি যখন কোরবানি দিবেন আপনি চর্বির পরিমাণটা খুব কম পাবেন। আর একটা যে পার্সেন্টেজ থাকে আপনার লাইভ ওয়েটে যদি আপনি কেন-, কিনেন তো সেখানে কিন্তু পার্সেন্টেজটা অনেক বড় একটা জায়গা তৈরি করে। তো পার্সেন্টেজটা আপনি আশা করি সিক্সটি পার্সেন্ট পেয়ে যাবেন, এর নিচে পাবেন না। যদি কমও হয় ওয়ান অর টু পার্সেন্ট, এ এর কমে না, অলমোস্ট আপনি সিক্সটি পার্সেন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
আমি নিজেও প্রতি বছর কাটি, প্লাস হচ্ছে আমার প্রতি মাসে দুইটা তিনটা করে কসাইখানাতে যাওয়া হয়, সিক্সটি পার্সেন্ট অন অ্যাভারেজ টিকে যায়।
আচ্ছা, আপনাদের ফার্ম থেকে। আচ্ছা, যে কারণে আপনাদের এই যে রেজাল্টটা সেটা জানা আছে।
জি, আমাদের ফার্ম থেকে। হ্যাঁ, রাইট।
আচ্ছা ভাইয়া, সর্বনিম্ন কত দামে গরু পাওয়া যাবে আপনাদের এগুলোতে?
সর্বনিম্ন এক লাখে পাওয়া যাবে, সর্বনিম্ন দাঁতানো।
সর্বনিম্ন এক লাখ দাঁতানো, আর সর্বোচ্চ
হ্যাঁ, সর্বোচ্চ আপনার পাঁচ লাখ।
পাঁচ লাখ। ঠিক আছে। আচ্ছা ভাই, খুবই ভালো লাগলো। তো চলুন আপনাদের ফার্মটা একটু দর্শকদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি।
জি, দেখানোর জন্য আমাদের প্রজেক্ট ইনচার্জ আছে, আমি তার কাছে হ্যান্ড ওভার করে দিচ্ছি, সে আপনাকে ইন টোটাল যা দেখতে চাবেন দেখাবে ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, thank you, ভালো থাকবেন।
ওকে, ঠিক আছে, thank you.
আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
আচ্ছা শুভ ভাই, কতদিন ধরে আছেন এখানে?
এই প্রায় চার বছর।
প্রায় চার বছর।
জি।
তাহলে তো শুরু থেকেই বলতে পারি আমরা।
জি, জি।
তো চলেন তাহলে আমরা গরু দেখাই এবং দরদাম দেখাই। শুভ ভাই মাশাআল্লাহ, শুরুতে খুব সুন্দর একটি গরু দেখতেছি। এই গরুটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
জাতে কি?
জাতে শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
আচ্ছা, এই গরুটার ওজন আছে কতটুকু?
এটা ওজন আছে চারশো পঞ্চান্ন কেজি।
চারশো পঞ্চান্ন কেজি।
জি।
আচ্ছা, আপনাদের এই যে শেডের সামনেই কিন্তু ওজন দেখা দেখা যাচ্ছে, লিখে রেখেছেন আপনারা।
জি, জি, আমরা লিখে রাখছি।
কতদিন আগে এটা ওজন করা?
এটা এক মাস আগে।
এক মাস আগে।
জি।
তাহলে তো এখন আরো বেশি হবে ভাই।
জি, এই কিছু প্লাস হবে আর কি।
আচ্ছা, প্রতি মাসে কেমন ওজন বাড়ে এই যে আপনারা মাসে মাসে স্কেল করেন?
প্রতি মাসে পনেরো থেকে বিশ কেজি।
পনেরো থেকে বিশ কেজি।
জি।
আচ্ছা, সেই হিসেবে তাহলে এটা এখন চারশো সত্তর কেজির কাছাকাছি রয়েছে।
জি।
আচ্ছা, তাহলে এটা আপনারা বিক্রি করতেছেন কত করে কেজিতে লাইভ ওয়েট?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট।
আচ্ছা, শাহিওয়ালগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা।
জি।
কত কেজি পর্যন্ত পাঁচশো পঞ্চাশ টাকা?
ছয়শো কেজি পর্যন্ত।
ছয়শো কেজি পর্যন্ত পাঁচশো পঞ্চাশ টাকা একদম, ছোট বড় সব।
জি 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 একদম।
আচ্ছা, তাহলে এটা যদি আমরা এখন আগে যেটা মাপা ছিল সেই অনুযায়ী বলি তাহলে চারশো পঞ্চান্ন গুণ হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
এই গরুটার দাম আসতেছে দুই লাখ পঞ্চাশ।
জি
আর যদি আরো বেশি হয় তাহলে আরো কিছু বাড়বে।
আর একটু আর কিছু বাড়বে, হ্যাঁ।
আচ্ছা, লাইব্রেরি যেটা বিক্রি করবেন সেটা তো যেদিন ডেলিভারি হবে সেদিন স্কেলে তোলার পরে যে ওজন আসবে সেই অনুযায়ী দাম।
জি জি সেই অনুযায়ী দাম।
ওকে ভাইয়া, চলেন আরো কিছু সুন্দর সুন্দর গরু দেখাই। সবাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর শাহিওয়াল গরু দেখতেছি, এর কালার এবং চুট এবং সুন্দর গলা কম্বল রয়েছে। আচ্ছা, এই গরুটার ওজন আছে কত?
জি অনেক সুন্দর। এটার ওজন আছে চারশো পঁচাশি কেজি লাইভ ওয়েট।
চারশো পঁচাশি কেজি।
জি
আচ্ছা, কতদিন ধরে রয়েছে আপনাদের খামারে?
এটা আমাদের এখানে প্রায় দশ মাসের মতো হবে।
আচ্ছা, গত কুরবানির পরপরই সংগ্রহ করা।
জি জি
আচ্ছা, আপনাদের ম্যাক্সিমাম গরুগুলো কি এরকম ঈদের পরপর সংগ্রহ করা হয়?
জি ঈদের পর পর সংগ্রহ করা হয়। জি জি
দীর্ঘমেয়াদী লালন পালন করে থাকেন। আচ্ছা তো ভাই, তাহলে এই গরুটার দাম আসতেছে কত? চারশো পঁচাশি গুণ পাঁচশো পঞ্চাশ, দুই লাখ ছেষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি জি
ওকে, চলেন আমরা এর পরের গরুটা দেখি। শুভ, এখন যে গরুটা দেখতেছি এই গরুটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স।
জি জি এটা শাহিওয়াল।
আচ্ছা, এটাও শাহিওয়াল গরু। আচ্ছা, এই গরুটার ওজন আছে কত?
এটার ওজন আছে চারশো পঞ্চান্ন কেজি। জি এক মাস আগে ওজন দেওয়া।
চারশো পঞ্চান্ন কেজি। আচ্ছা, তাহলে এক মাস আগে এটার দাম ছিল আড়াই লাখ, এখন কিছুটা বাড়বে।
আড়াই লাখ কিছুটা বাড়বে, হ্যাঁ সময়।
আচ্ছা ভাইয়া, এই সাইজের গরু আপনাদের এই শাড়িতে কেমন রয়েছে?
এই শাড়িতে আমাদের ষাটটা গরু আছে। ষাট, ষাট থেকে পঁয়ষট্টিটা গরু আছে।
টোটাল ষাটটা, ষাট থেকে পঁয়ষট্টিটা। আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের শাহিওয়াল।
জি
ওকে, চলেন আমরা ওই পাশ থেকে কিছু বড় সাইজের শাহিওয়াল গরু দেখি। শুভ মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটি আমরা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। এই গরুটার ওজন আছে কতটুকু?
এটা ওজন আছে চারশো সত্তর কেজি।
চারশো সত্তর কেজি।
জি
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা এটা চার দাঁত।
এটা চার দাঁত।
জি
আচ্ছা, ওজন রয়েছে চারশো সত্তর কেজি।
জি
আচ্ছা, গুণ হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
জি
এটার দাম আসতেছে দুই লাখ আটান্ন হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, চলেন এরকম সুন্দর সুন্দর আর কিছু গরু দেখাই। শুভ মাশাআল্লাহ খুব সুন্দর একটি শাহিওয়াল গরু দেখতেছি, বাট বেশ অবাক হচ্ছি এর গলায় কোনো রশি নাই। সমস্ত গরুর গলায় কিন্তু রশি আছে, একটা গলার গরুতে রশি নাই, এর কারণটা কি?
কারণটা হইতেছে আসলে এটা আমাদের হাতের বাচ্চা, হাতের আমাদের বকনার বাচ্চা।
হুম হুম
আমরা ছোটবেলা থেকে এটা মানে ছেড়ে ফেলতাছি, যার কারণে এখন আমরা এটার গলায় রশি লাগাই নাই এখন পর্যন্ত। এখনো আমরা মাঠে গরু ছাইড়ে রাখছি, ওই ওদের সাথে এখনো ওই ছাড়া থাকে।
আচ্ছা, আপনাদের গাভীর বাচ্চা।
জি
আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
এটার বয়স চার দাঁত।
চার দাঁত। ওজন আছে কত এটা?
এটা ওজন আছে পাঁচশো কেজি।
পাঁচশো কেজি।
জি
আচ্ছা, তাহলে এটার দাম আসতেছে তিন লাখ দুই হাজার টাকা, দুই হাজার পাঁচশো।
জি জি
শুভ, আমরা এদিকে একটা কালো শাহিওয়াল দেখতে পাচ্ছি, এই গরুটার ওজন আছে কতটুকু?
এই গরুটার ওজন আছে পাঁচশো তিরিশ কেজি।
পাঁচশো তিরিশ কেজি।
জি
আচ্ছা, কয় দাঁত বয়স গোটা?
এটার বয়স চার দাঁত।
চার দাঁত বয়স, ওজন হচ্ছে পাঁচশো তিরিশ কেজি।
পাঁচশো তিরিশ কেজি, হ্যাঁ।
তাহলে এটাও তিন লাখ প্লাস।
জি
শুভ, আমরা এই পাশে বেশ ছোট ছোট কিছু দেশি গরু দেখতে পাচ্ছি, পিওর দেশি।
জি এগুলো একদম পিওর দেশি। জি
আচ্ছা, এগুলো রয়েছে কতদিন ধরে আপনাদের খামারে?
এগুলো আমাদের এখানে ছয় মাস।
ছয় মাস।
জি
আচ্ছা, এখানে কেমন দামের গরু রয়েছে ভাই?
এখানে ছোট গরু তো আমাদের দেশি একদম পিওর, এগুলো এক লাখ পাঁচ হাজার টাকা প্লাস আছে, এক লাখ পাঁচ হাজার থেকে দেড় লাখ টাকা পর্যন্ত দামের আছে।
হুম হুম আচ্ছা, এগুলো কি লাইভ ওয়েটে হবে না?
না না না, এগুলো দেশি তো ঠিকা ধরে।
সব ঠিক আছে।
জি
সর্বনিম্ন এক লাখ পাঁচ থেকে শুরু।
জি।
ওকে, তো চলেন আমরা দুই একটা গরু দেখাই।
আচ্ছা, অবশ্যই।
আমাদের সামনে বেশ সুন্দর একটা লাল গরু দেখতে পাচ্ছি।
জি।
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম এক লাখ পাঁচ হাজার টাকা।
আস্কিং প্রাইস এক লাখ পাঁচ, আলোচনার সুযোগ রয়েছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন সামনে আরো দুই একটা দেখাই। শুভের দিকে একটা কালো গরু দেখতেছি, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি।
আচ্ছা, আপনার দেশির মধ্যে মনে হচ্ছে এটাই সবচেয়ে বড়।
হ্যাঁ, এটাই বড়।
শুভ, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার।
জি।
আচ্ছা আচ্ছা, ঈদ পর্যন্ত। এরকম সাইজের গরু আছে আপনাদের কাছে কত গরু? ছোট গরু?
বিশটা বিশটা গরু আছে, একদম পিওর দেশি বিশটা গরু আছে।
দেশি গরু আছে বিশটা। ওকে, শুভ, এদিকে আমরা কিছু ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি।
জি, ফ্রিজিয়ান এটা।
ফ্রিজিয়ান গরু আছে কেমন?
ফ্রিজিয়ান গরু আছে তিরিশটা।
তিরিশটা।
জি।
ফ্রিজিয়ান গরুগুলোর দাম আপনারা কিভাবে নির্ধারণ করেছেন?
ফ্রিজিয়ান গরুগুলোর দাম চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা, ছোট বড় সব একদম।
জি, লাইভ ওয়েট। জি, ছোটো বড় সব একদম।
আচ্ছা, আমাদের সামনে বেশ সুন্দর একটা ফ্রিজিয়ান গরু রয়েছে।
জি জি, এটা হাতের বাচ্চা।
আপনাদের গাভীর গরুর বাচ্চা নাকি ভাই? হাতের বাচ্চা। কয় দাঁত বয়স?
এটা চার দাঁত।
চার দাঁত বয়স।
জি।
ওজন আছে কতটুকু?
এটা ওজন আছে পাঁচশো আশি কেজি।
পাঁচশো আশি কেজি। আচ্ছা, পাঁচশো আশি গুণ হচ্ছে চারশো নব্বই, এটার দাম আসতেছে তাহলে দুই লাখ চৌরাশি হাজার দুইশো টাকা।
জি।
সবাই পাশে আমরা বেশ কিছু মহিষ দেখতে পাচ্ছি। আপনাদের কালেকশনে কতগুলো মহিষ রয়েছে?
আমাদের বিশটার মতো মহিষ আছে।
বিশটার মতো মহিষ রয়েছে।
জি
আচ্ছা, এবং বেশিরভাগ মহিষই দেখতে পাচ্ছি যে ছোট সাইজের।
জি।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের মহিষ রয়েছে আপনাদের কাছে?
সর্বনিম্ন এক লাখ নব্বই হাজার থেকে
এক লাখ নব্বই থেকে সর্বোচ্চ
সর্বোচ্চ তিন লাখ টাকা পর্যন্ত।
তিন লাখ।
জি।
মহিষগুলো আপনারা কিভাবে দাম রেখেছেন?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছেই।
জি
ওকে, আমাদের সামনে যে মহিষটা রয়েছে এটা মনে হচ্ছে সবচেয়ে বড় আপনাদের সুপ্রিম।
জি জি হ্যাঁ।
আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটার ওজন আছে প্রায় ছয়শো কেজি।
ছয়শো কেজি।
জি।
ঠিক আছে, দাম চাচ্ছেন কত এটা?
এটা ঠিক আছে তিন লক্ষ।
তিন লাখ।
জি
ছয়শো কেজি, তাহলে তিন লাখ পাঁচশো টাকা কেজি লাইভ পড়তেছে মহিষ।
জি।
সবাই বাহিরে আমরা এখানে সুবিশাল একটি শেড দেখতে পাচ্ছি, এবং আমরা মূলত এখানে যে শেডটা দেখতে পাচ্ছি আমরা দেখি যে বড় বড় খামারিরা বিদেশি যে গরুগুলো যেগুলো লালন পালন করে সেই গরুর জন্য মূলত এইভাবে শেড শেড নির্মাণ করে থাকে। তো আপনারা শেড নির্মাণ করেছেন সেভাবে, বাট গরু রেখেছেন সব শাহিওয়াল এবং ফ্রিজিয়ান। আর এই গরুগুলো এইরকম বিশেষভাবে রাখার কারণটা কি ভাই?
আসলে বিশেষভাবে রাখার কারণটা হইতেছে গরু যে তার স্বাধীনতাটা সে তার পরিপূর্ণভাবে সে তার স্বাধীনতাটা পাইতেছে। আর গলায় রশি বেঁধে রাখলে দেখা গেছে যে সে এক জায়গায় বান্ধা এক জায়গায় আবদ্ধ থাকে, ঠিক আছে।
আচ্ছা
আর এটা মানে ছেড়ে রাখছি, মানে তার স্বাধীনতা অনুযায়ী সে মাটিতে আসতেছে, সে চলাফেরা করতেছে, মানে সে তার মন ইচ্ছা অনুযায়ী সে মানে চলাফেরা করতে পারতেছে। আর এভাবে আসলে গরু পালাটা পাললে সবচেয়ে ভালো বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এই জন্য আর কি এভাবে সেটা তৈরি করছি। কারণ তার কারণ হতেছে এই এভাবে যে গরুর যে ফ্যাট হয়, যে বেঁধে রাখলে ফ্যাট হয়, ওই ফ্যাটটা হয় না। গরুর শরীরে চর্বি কম থাকে, মাংসই সবচেয়ে বৃদ্ধি পায় বেশি ভালো।
আচ্ছা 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 আচ্ছা
আর গরুর এক্সারসাইজ, ব্যায়াম, ব্যায়ামের যে একটা ইয়ে আছে, ওইটা গরু করতে পারতেছে।
ওকে,
যেমন তার মানে ইচ্ছে স্বাধীনভাবে সে চলাফেরা করতে পারতেছে। খোলামেলাভাবে এই প্রজেক্টটা করা হয়েছে।
হুম হুম
কারণ হচ্ছে গরু যে তার যে প্রাকৃতিক যে আবহাওয়াটা, প্রাকৃতিক যে তার এই ইটা, এটা সে তার নিজের ইচ্ছা মতো সে উপভোগ করতে পারতেছে।
আচ্ছা, যখন তার রোদের প্রয়োজন সে বাইরে আসতেছে, আবার যখন তার ছায়ার প্রয়োজন সে শেডের ভিতরে চলে যাচ্ছে।
জি, ছায়ার প্রয়োজন তখন সে জি জি
আচ্ছা, এবং এখানে দেখতে পাচ্ছি যে শেডের সামনেও খোলা জায়গা রয়েছে, গরুকে ছেড়েও দেওয়া হয়?
জি জি জায়গায়
ছেড়েও দেন। আচ্ছা, এটা কি আমরা বলবো যে আপনাদের সুপ্রিম এগ্রোর পরীক্ষামূলক একটা প্রজেক্ট বলতে পারি?
জি।
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে সেটা নির্মাণ করেছেন?
এই সেটা আসলে আমরা নতুনই তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেটা আমাদের মোটামুটি চার পাঁচ মাস সময়।
চার পাঁচ মাস হয়েছে।
জি, চার।
এখানে টোটাল গরু আছে কতগুলো এখন?
এখানে টোটাল গরু আছে প্রায় চৌষট্টিটা।
প্রায় চৌষট্টিটা।
জি
আচ্ছা, তাহলে এই যে আপনারা শেডের ভিতরে যেগুলো বেঁধে পালন করতেছেন সেগুলো থেকে আপনি বলতেছেন যে তুলনামূলক গরুর রেজাল্ট ভালো পাচ্ছেন এইভাবে লালন পালন করে।
জি জি, এইভাবে লালন পালন করে আমরা রেজাল্ট ভালো পাচ্ছি।
তাহলে সামনে কি এটা নিয়ে আপনাদের আর বড় ধরনের কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখন যদি আমরা নতুন প্রজেক্ট করি তাহলে আমরা চিন্তা ভাবনা আছে যে আমরা এভাবেই প্রজেক্টগুলো করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এইখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কুরবানিতে বিক্রি উপযোগী?
না, এগুলো কুরবানির উপযোগী না, বিক্রির উপযোগী না।
আচ্ছা,
কুরবানির বিক্রির উপযোগী যেগুলো সব শেডের ভিতরে।
শেডে চলে গেছে।
জি
আচ্ছা, তাহলে এগুলো কি পঁচিশ ছাব্বিশ সালের জন্য তৈরি করতেছেন আপনারা?
জি জি
আচ্ছা ওকে, চলেন সামনে কিছু বড় গরু আছে সেই গরুগুলো একটু দেখেন।
হ্যাঁ
সবাই সেটা দেখতে পাচ্ছি আপনাদের সুপ্রিম এগ্রো সবচেয়ে বড় গরুগুলো রয়েছে।
জি,
আচ্ছা, এখানে কি রকম সাইজের গরু রয়েছে?
প্রায় এক হাজার কেজি পর্যন্ত গরু আছে।
এক হাজার কেজি।
জি,
আচ্ছা, এখানে গরু আছে কয়টা?
এখানে গরু আছে দশটা।
দশটা।
জি
আচ্ছা, এর মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে কি এটা?
জি, সবচেয়ে বড় গরু এটা।
আচ্ছা, এটার নাম আছে কোনো?
না, এটার নাম,
এটার নাম নাই। এটা কি সংগ্রহ করা ছিল না গাভীর ঘরের বাচ্চা?
এটা গাভীর ঘরের বাচ্চা।
গাভীর ঘরের বাচ্চা।
জি, এটা এক হাজার কেজি ওজন আছে।
ওজন আছে কতটুকু এটার? এক হাজার কেজি স্কেলে।
জি, স্কেলে।
ওকে, এক টন ওজনের একটি গরু, সুবিশাল গরু। এই গরুটার দাম চাচ্ছেন কত আপনারা?
এই গরুটার দাম চাচ্ছি আমরা ছয় লাখ টাকা।
ছয় লাখ।
জি
এক টন ওজনের গরু স্কেলে ছয় লাখ।
জি
দর্শক বন্ধুরা, সুবিশাল একটি গরু, শেডের ভিতরে যে কারণে কিন্তু বোঝা যাচ্ছে না, গরুটি কিন্তু মাশাআল্লাহ খুবই বড় এবং হাইটও রয়েছে সুন্দর। সো আপনারা যারা টনের গরু মাত্র চাওয়া দাম ছয় লাখ, দরদামের কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে। সো আপনারা কিন্তু আগে আসলে আগে পাবেন, আমার মনে হয় না এটা পরে আসলে পাবেন। ওকে ভাই, চলেন আর দু একটা গরু দেখাই।
জি অবশ্যই।
শুভ, এখন যে গরুটা দেখতেছি এই গরুটার ওজন আছে কেমন?
এই গরুটার ওজন আছে প্রায় আটশো কেজি।
প্রায় আটশো কেজি স্কেলে।
জি জি, এটা চার দাঁত,
কয় দাঁত বয়স? চার দাঁত। এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
পাঁচ লাখ টাকা।
এটার দাম চাও পাঁচ লাখ, আটশো কেজি।
জি জি,
শুভ মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু দেখতেছি দিকে, এটা কি জাতের গরু?
এটা হলো গির।
নেপালি গির।
জি, নেপালি গির।
ওকে, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
জি, এটা ওজন আছে সাতশো কেজি প্লাস।
ওজন আছে কতটুকু? সাতশো কেজি প্লাস।
জি, এই গরুটার দাম চাচ্ছি আমরা চার লাখ পঞ্চাশ হাজার।
এই গরুটার দাম চাচ্ছেন কত? চার লাখ পঞ্চাশ হাজার।
জি,
ভাই বেশ বড় একটি শাহিওয়াল গরু দেখতেছি, এই গরুটার ওজন আছে কতটুকু?
এই গরুটার ওজন আছে এটাও প্রায় আটশো কেজি।
প্রায় আটশো কেজি।
জি,
ওকে, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা পাঁচ লাখ প্লাস।
চাওয়া দাম পাঁচ লাখ প্লাস।
জি।
সবাই আমরা এদিকে কিছু বলদ গরু দেখতে পাচ্ছি।
জি, দুইটা বলদ গরুই।
কয়টা বলদ গরু আছে আপনাদের কাছে? দুইটা?
জি।
আচ্ছা, যাতে বলদের কাস্টমার এসে ফেরত না যায়।
হ্যাঁ, প্রায় সেম টু সেমই, প্রায় দশ কেজি ব্যবধান হবে আর কি।
দুইটার মধ্যে বড় কোনটা ভাই? দশ কেজি ব্যবধান।
জি।
তবে এই গরুটার দাম চাচ্ছেন কত আপনারা?
এটা আমরা তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ।
জি।
ওকে, চলো আপনাদের দুই নম্বর গরুটা দেখাই। এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা এই তিন লাখ বিশ।
এটার দামও তিন লাখ বিশ।
জি।
তিন লাখ তিরিশ আর তিন লাখ বিশ, জোড়া হচ্ছে ছয় লাখ পঞ্চাশ।
জি। জি।
সুবাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম আপনাদের ফার্মে। এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য বুকিং করতে চায় কিভাবে বুকিং করবে? বুকিং পদ্ধতি সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
যদি কেউ গরু নিতে চান আমাদের এখানে আসবেন, দেখবেন, গরু দেখবেন, তারপর যদি পছন্দ হয় তাহলে আলোচনা সাপেক্ষে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিয়ে যাবে দিয়ে যাবেন। আর আমরা গরু আমাদের কোরবানির আগে আমরা গরু পৌঁছায় দেবো, আমাদের দক্ষ লোক দিয়ে আমরা আপনাদের এই লোকেশন অনুযায়ী আমরা গরু পৌঁছায় দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন দরদাম ফিক্সড হলে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট টাকা আপনাদেরকে পেমেন্ট করলে আপনারা এদেরকে গরু পৌঁছায় দিবেন।
জি। জি।
ঠিক আছে। আচ্ছা শুভ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।